অন্যান্য মায়েরা যেখানে নিজেদের মেয়েকে নিয়ে অনেক বেশি সচেতন, সেখানে শুভশ্রী যেন মেয়েকে ছোটবেলা থেকেই মিডিয়ার খারাপ খারাপ জায়গায় পৌঁছানোর জন্য ব্যাকুল হয়ে রয়েছে। কখনো তাকে পরানো হচ্ছে বিকিনি, তো কখনো আবার শান্তশিষ্ট মেয়েটাকে জোর করে ডান্স করতে বাধ্য করা হচ্ছে। এ কেমন মা? এবার শুভশ্রীর উপর আঙুল তুলছে পুরো মা জাতি। হ্যাঁ ভিউয়ার্স, রাজ শুভশ্রী কন্যা ইয়ালিনীর বয়স মাত্র 1.5 বছর। তবে এখনই তাকে এমনভাবে গড়ে তোলা হচ্ছে যেন বয়স হওয়ার আগেই তাকে বলিউডের নাম্বার 1 নায়িকা বানাতে উঠে পড়ে লেগেছে মা শুভশ্রী এবং পিতা রাজ চক্রবর্তী। কিছুদিন আগে শুভশ্রী তার ছেলে মেয়েদেরকে নিয়ে বিচে ঘুরতে গিয়েছিল, আর সেখানে গিয়ে ছোট্ট ইয়ালিনীর ছবি পোস্ট করে শুভশ্রী, যেখানে দেখা যায় এই অবুঝ শিশুটিকে কথা বলতে পারার আগেই বিকিনি পরানো হয়েছে। যে বিষয়টা নিয়ে অনেকেই প্রশংসা করলেও অনেকেই আবার নেগেটিভ মন্তব্যে ভরিয়ে দিচ্ছে। এছাড়া অভিনেত্রী subhashree ganguly নিজের মেয়েকে নিয়ে বিভিন্ন প্রোগ্রামে হাজির হয়, যেখানে এই শান্তশিষ্ট মেয়েটা না চাইতেও তাকে জোর করা হয় ডান্স করার জন্য। সে হয়তোবা আস্তে আস্তে এগুলো শিখে নিবে, কিন্তু তাই বলে এত দ্রুত কিসের এত তাড়া? ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয় এই বাচ্চা শিশুটিকে কি এভাবে ট্রেন করা উচিত? কতটুকু যৌক্তিক বলে আপনি মনে করেন এই বিষয়গুলো? সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।